দুইটা কথা আপনারা মনে রাখবেন, বীজতলা তৈরি করার আগে আপনাদেরকে দুইটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনার, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আগামী 2025 সাল সামনে আসিতেছে। 2025 সালে আমরা অনেকেই বুড়ো মৌসুমে বোরো ধান চাষ করব। তো বোরো ধান চাষ করার পূর্বে আমাদের যেই ব্যবস্থাপনাগুলো নিতে হয় তার মধ্যে প্রথমত হচ্ছে আমাদের বীজতলা তৈরি করতে হবে। একটি আদর্শ বীজতলা এবং সুন্দর একটা লোকেশন দেখে আমাদের বীজতলা তৈরি করা আমাদের কিন্তু কর্তব্য বলতে পারেন এটা। কারণ আমরা যারা ধান চাষ করি আমাদের টার্গেট থাকে বেশি কিভাবে উৎপাদন করা যায়। কেউ চায় না যে ভাই জমি ধান রোপণ করলাম ফলন যাই হোক এটা কোনো ম্যাটার না, রোপণ করলাম এটা বিষয়, এইরকম চাষাবাদ কেউ করে না। সবাই চায় একটু বেশি বেশি উৎপাদন করার জন্য। আর বেশি উৎপাদন করার প্রথম ধাপ হচ্ছে বীজতলা থেকে শুরু হবে। আপনার চারা যত সুস্থ সবল হবে, চারা যত সুন্দর হবে, আপনি ভালো উৎপাদন কিন্তু পরবর্তীতে সেখান থেকে আশা করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কীরকম জায়গাতে কীরকম লোকেশনে কিভাবে বীজতলা তৈরি করলে আমাদের সেই সকল বীজতলা থেকে ভালো ভালো রকম চারা তৈরি হবে এবং সুস্থ সবল চারা তৈরি হবে এবং পরবর্তীতে আমরা সেই চারা থেকে ভালো উৎপাদন করতে পারবো। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো এইবার আমাদের অঞ্চলে শেরপুর জেলায় বড় ধরনের একটা বন্যা কিন্তু এবার হয়ে গেছে। বন্যার কারণে আমাদের নিচু যে জমিগুলো আমাদের অঞ্চলে সে সকল জমি একেবারে নষ্ট পথে। তো আলহামদুলিল্লাহ আমার এই জমিটা যথেষ্ট ভালো আছে এবং নষ্টই হয়ে গেছিল। আপনাদেরকে দেখাইছিলাম বন্যার পরবর্তী অবস্থাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি বিশেষ কিছু পরিচর্যা করছি। পরিচর্যা করার পরে এই যে আলহামদুলিল্লাহ যে চারাগুলো সুস্থ সবল ছিল সেইখান থেকে কিন্তু ধান বের হচ্ছে। আমার মনে হয় এখান থেকে আমি যে খরচগুলো ইনভেস্টগুলো করছি সেগুলো উঠাই নিতে পারবো ইনশাল্লাহ। তো আমি পরিকল্পনা করছি আমার যে সামনে যে নষ্ট জমিটা দেখতে পাচ্ছেন, নষ্ট বলতে এই যে এইখানে যেমন একটু ভালো আছে আপনাদেরকে বোঝাই, যেমন এই যে সামনে একেবারে নষ্ট হয়ে গেছে, হবে ধান হবে টুকটাক হবে, আবার সামনে আরও বেশি নষ্ট হয়ে গেছে, তারপরে একটু ভালো, তারপরে আরও সামনে একেবারে গভীরভাবে নষ্ট হয়ে গেছে। তো আমি চিন্তা ভাবনা করছি আমার এই 3 বিঘা জমির জন্য যাতে করে আগাম বীজ বপন করা যায়, এই ধানটুকু আমি কেটে ফেলবো আগে, এখনই কেটে ফেলবো। কেটে তারপরে আপনার বীজতলা যেভাবে তৈরি করতে হয় সেইভাবে তৈরি করব। তৈরি করে আমরা আগাম কিছু বীজ বপন করব। তো মূল কথা বলি, কীরকম জমিতে আপনারা কীরকম জায়গাতে কীরকম লোকেশনে আপনারা বীজতলা তৈরি করবেন, দুইটা কথা আপনারা মনে রাখবেন। বীজতলা তৈরি করার আগে আপনাদেরকে দুইটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনার পানি দেওয়া, মানে জমিতে পানি প্রবেশ এবং পানি নিষ্কাশনের সুব্যবস্থা থাকতে হবে। প্রথম শর্ত হচ্ছে এইটা বীজতলা তৈরি করার আগে। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে বীজতলা তৈরি করার আগে আপনাকে মাথায় রাখতে হবে যে এখানে সূর্য ওঠার সাথে সাথে আপনার বীজতলাতে সূর্যের কিরণ মানে সূর্যের আলো পড়বে এরকম একটা জায়গাতে এবং শেষ অবধি পর্যন্ত, সূর্য ডুবে যাওয়া পর্যন্ত যেখানে আপনার জমিতে যে জায়গাতে আপনার রোদ পড়বে এরকম একটা খোলামেলা জায়গাতে আপনাকে বীজতলা তৈরি করতে হবে। আমরা অনেকেই ভুল কাজ করি, সেটা হলো অনেকেই আমরা গাছতলার বাঁশতলার পাশাপাশি আমরা বীজ বপন করি। গাছতলা, বাঁশতলা বা ছায়াযুক্ত জায়গার আশেপাশে যদি আমরা বীজ বপন করি, তো সেক্ষেত্রে দেখা যায় ওই গাছতলার যে পাতাগুলো আছে, বাঁশের যে পাতাগুলো আছে, সেগুলো কিন্তু আপনার বীজতলার চারার উপর পড়বে। যখন চারার উপর পড়বে তখন কিন্তু সেই চারাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং দ্বিতীয়ত সমস্যা হচ্ছে যখন সূর্য উঠবে তখন যদি আপনার ছায়ায়, গাছের ছায়ার কারণে যদি সূর্যের আলোটা আপনার বীজতলা না পড়তে পারে, তাহলে কিন্তু আপনার বীজতলায় বিভিন্ন ধরনের রোগবালাই তৈরি হবে এবং যা চারাগুলো কিন্তু সুস্থ সবলভাবে বৃদ্ধি হবে না। চারা অনেক সময় দেখা যায় চারা সুন্দর হবে, কিন্তু মূলত সেগুলো রোপণের জন্য কিন্তু আপনার আদর্শ চারা হিসেবে কিন্তু গণনা করা যাবে না। তো অবশ্যই এমন একটা জায়গা নিয়ে আপনাকে নির্ধারণ করতে হবে যেখানে আপনার রোদ উঠা মাত্র, অর্থাৎ সূর্য ওঠার সাথে সাথে আপনার জমিতে রোদ পড়তেছে এবং সূর্য ঢলে যাওয়া পর্যন্ত যেখানে রোদ থাকবে এরকম একটা জায়গা আপনাকে নির্ধারণ করে নিতে হবে। তো আমার এই জায়গাতে আমি নির্ধারণ করলাম, আমার সূর্য ওঠার সাথে সাথে এখানে রোদ পড়বে এবং মিনিমাম 3টা থেকে 4টা পর্যন্ত, মিনিমাম 3টা পর্যন্ত আমার এখানে রোদ পড়বে, স্টিল রোদ পড়বে। তো 3টার পরে পড়বে না, এই কারণে এই সামনে যে গাছগাছালিগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগাছালির একটু ছায়া কিন্তু এখানে পড়ে যাবে। তো ওইটা কোনো ম্যাটার না। সকাল মানে ভোর সকাল থেকে যদি রোদ উঠে 3টা বা 2টা পর্যন্ত যদি আপনার বীজতলাতে রোদ পড়ে এবং পরবর্তীতে যদি দূরের কোনো ছায়া যদি আপনার বীজতলাতে নেমে আসে, তো সেই ছায়া কিন্তু আপনার তেমন কোনো ক্ষতি করবে না আপনার বীজতলাকে। তো এই দুইটা কথাই অবশ্যই মনে রাখতে হবে, ছায়াযুক্ত জায়গা, বাঁশতলা, গাছতলা এগুলো অ্যাভয়েড করতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার যেখানে আপনি পানি সুন্দরভাবে দিতে পারবেন, পানি নিষ্কাশন করতে পারবেন, অর্থাৎ পানি দেওয়ার সুব্যবস্থা থাকতে হবে এবং পানি নিষ্কাশন করার সুব্যবস্থা থাকতে হবে, এরকম একটা জায়গাকে আপনি বীজতলা হিসেবে বেছে নেবেন, তাহলে আপনি সেখান থেকে আদর্শ চারাগুলো তৈরি করতে পারবেন। তো যাই হোক, আমার এইটার কার্যক্রম হয়তো খুব শীঘ্রই আমি করে দেব, শুরু করে দিব। তো হয়তো আমি 20শে নভেম্বরের মধ্যে আমি মানে 20শে নভেম্বর পার করতে দিব না, 20 নভেম্বরের মধ্যে আমি এখানে বীজতলা হিসেবে এখানে আমি বীজ বপন করে দিব, যাতে করে এই ধান কাটার সাথে সাথে এখানে জমি চাষ করে সাথে সাথে আবার বুড়ো মৌসুমে ধানগুলো রোপণ করতে পারি খুব সহজেই। তো যাই হোক, আমি বীজতলা কীভাবে তৈরি করবো আর আদর্শ বীজতলা কীভাবে তৈরি করতে হবে এই নিয়ে পরবর্তীতে অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। তো যাই হোক, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। আর যাওয়ার আগে আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা আমার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু অনেকটাই উপকার আসবে এই ধরনের তথ্যগুলো পেয়ে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে, ভিডিও আর লম্বা করা উচিত হবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় বেলা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।